আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বছর ছেলে বাচ্চাদের ফতুয়া কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন আমি সাইডে ফাড়া দিয়েছি, সামনে পেছনে গোল গলা দিয়েছি ছোট বড় করে, আর হাতা এই যে কোনো প্রকারের হাতা দিই নাই। তো এই যে আর এই যে এখানে আমি এই যে মাঝ বরাবর এই যে বোতাম লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে টিপ বোতামও লাগিয়ে নিতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি একটা এই যে অন্য কাপড় থেকে এই যে অন্য একটা পোশাক থেকে সাইডের কাপড় বেঁচে ছিল, তো সেই কাপড় দিয়ে আমি এই ফতুয়াটি কাটবো। তো এখানে আমি একটি পার্ট নিয়েছি, তো নেওয়ার পরে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে সাড়ে সাত ইঞ্চি আছে, তো আর লম্বা অনেক আছে, তো আমার এতটুকু এই যে এত কাপড় লাগবে না। তো এই ফতুয়াটি করার জন্য আপনারা দুই হাত বহরের আধা গজ কাপড় নিলে হয়ে যাবে। তো দেখুন এখানে আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে আমি দেড় ইঞ্চি নিয়েছি, আর আমার বডি যা থাকবে তার থেকে আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে মোট আমি এখানে ওই সাইডে আছে ছয় ইঞ্চি। তো এভাবে করে এই সাইডে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম এটা হচ্ছে আমি বোতাম প্লেটের জন্য নিয়েছি। নিয়ে এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে, তাহলে আমার এখানে আর বোতাম ঘরের জন্য কোনো প্রকারে কাপড় জয়েন দেওয়া লাগবে না। তো আপনারা এভাবে করলে খুব ইজিলি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি পার্ট আছে, আর এই যে ছয় ইঞ্চি বডির মাপ যা থাকবে তার থেকে সেলাই সহকারে এই যে আমি এই যে ছয় ইঞ্চি নিয়েছি। তো এখন আমি পেছন পাটেও ছয় ইঞ্চি বরাবর এই যে কাপড় ভাঁজ দিয়ে এই যে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বাদ রেখে তারপরে ওই কাপড়টি এভাবে দুটি ভাঁজ দিয়ে বসিয়ে নিয়েছি। তো আপনারা একটু ভিডিওটি খেয়াল দিবেন। তো এখন এই দেড় ইঞ্চি আমি ভিতরে এভাবে করে ঢুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, তাহলে কাটার সময় আমার সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই দেড় ইঞ্চি ভিতরে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এই যে লম্বার মাপটি দেখিয়ে দিচ্ছি, উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব। নেওয়ার পরে এখন আমি টোটাল লম্বা নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মোট কাপড়ের লম্বা নিব আমি পনেরো ইঞ্চি। তো সেলাই দেওয়ার পরে আমার মোট থাকবে হচ্ছে তেরো ইঞ্চির মতো। তো দেখুন এভাবে করে এই যে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি সেলাই মার্জিনের জন্য এই যে এখানে আমি মোট সেলাই করার পরে আমার থাকবে হচ্ছে তেরো ইঞ্চি। তো দেখুন তেরো ইঞ্চি নিয়েছি।
নিয়ে এভাবে সোজা করে আমি দাগ দিয়ে নিব। আর আমি সেলাই মার্জিনের জন্য নিচে দেড় ইঞ্চি নিয়েছি। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন দাগগুলো আমি দিয়ে নিয়েছি। এখন এই বন্ধ সাইড থেকে ফুট কাঁধ নিব চার ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন যেহেতু ছোট বাচ্চা তো চার ইঞ্চি নিলে হয়ে যাবে। তো এখন দেখুন এই যে যে উপরে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আরমোলের জন্য চার ইঞ্চিতে নিব, আর এই কর্নারে এক ইঞ্চিতে দিয়ে এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। তো এখন দেখুন আমি পেছনের গলাটি দেখিয়ে দিচ্ছি, দুই ইঞ্চি নিব গলার লম্বা, আর এই যে চওড়াটা নিব হচ্ছে পৌনে দুই ইঞ্চি। আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো দেখুন এখন আমি হচ্ছে বডি বডি হচ্ছে একুশ, একুশে একুশের চার ভাগের এক ভাগ হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এই যে পাঁচ ইঞ্চি দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া পাঁচ ইঞ্চি। তো সেমভাবে এই পাশেও আমি একই মাপটা নিয়ে নিচ্ছি, আরও সেলাই মার্জিনের জন্য আমি এক ইঞ্চির মতন নিয়েছি। তো এখন এই যে যে দেড় ইঞ্চির উপরে যে একটা দাগ দিয়েছি, দাগের থেকে আমি দুই ইঞ্চিতে একটা একটা দাগ দিয়ে এভাবে করে দেখুন এভাবে করে স্কেল দিয়ে মিলিয়ে নিব। আর এই দুই ইঞ্চিতে দাগ দেওয়ার দাগ দিয়ে নিয়েছি, এতটুকু আমি ফাড়া দিব। আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করতে হয়। তো দেখুন এখন আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে একটু কাঁধে হাফ ইঞ্চি এই যে দুশো পরিমাণের মতন ডাউন দিয়েছি। এখন এভাবে করে আমি পেছন পাটের গোল গলা এই যে শেপ দিয়েছি। এখন আমি পেছন পাটটি সরিয়ে সামনের পাটের গলাটি এভাবে করে মেপে নিচ্ছি। তো দেখুন আমি চওড়াটা নিয়েছি এই যে পৌনে দুই ইঞ্চি আর লম্বাটা নিয়েছি তিন ইঞ্চি। তো আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। এখন আমি রাউন্ড করে মিলিয়ে এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে কাটা হয়ে গেছে। এখন দেখুন এই যে আরমোলের সাইডে পাইপিং দিব এবং গলায় এখানে পাইপিং দিব। তো তার জন্য আমি একটা কাপড় নিয়েছি, আমার যেহেতু একটু কাপড় বেশি ছিল, তো আপনারা সবসময় কাপড়টি কিন্তু আড়াভাবে কাটবেন পাইপিংয়ের জন্য। আমি এই যে দেড় ইঞ্চি করে নিচ্ছি, এখানে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, আমি মাঝ বরাবর পরে কেটে নিব। তো আপনারা সবসময় পাইপিংয়ের জন্য কাপড়টি এই যে আড়াভাবে কাটবেন। তো দেখুন এই যে এভাবে করে আড়াভাবে ভাঁজ দিয়ে এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমি এখানে দেড় ইঞ্চি মতন নিচ্ছি, আপনারা এর থেকে একটু কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। পাইপিং যতটা চওড়া রাখতে চান সেই অনুযায়ী কেটে নেবেন। তো দেখুন এখন আমি মিডিল পয়েন্টে যে যে জয়েন্টটা ছিল তো সেই জয়েন্টটা এভাবে করে কাট কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি ওইখানটা একটু কেটে চিহ্ন করে নিয়েছি, আর এখানে গলায় একটু কাপড়টি যে কেটে সোজা করে নিচ্ছি। তো এখন আমি সেলাই করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখন আমি এই যে কাপড়ের মাঝ বরাবর সামনের পাটে কিন্তু যেহেতু বোতাম দিব, তো এইখানে আমি কেটে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চি বরাবর এভাবে আমি দাগ দিয়ে এই যে কেটে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন আমি প্রথমে একটু ভেঙে তো তারপরে এই যে যে চিহ্ন করে নিয়েছিলাম, তো তার থেকে একটু ভিতরে এই যে ভিতরের দিকে আমি এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি যে চিহ্নটা করে নিয়েছিলাম, তো সেই চিহ্নটা এই পটির কাপড়ের মাঝ বরাবর থাকবে, তাহলে আমাদের সেলাই করার পরে কিন্তু কম হবে না। তো আপনারা এভাবে করে কাজটি করবেন, তাহলে দেখুন একদম সহজ নিয়মে কিন্তু করতে পারবেন। তো আমি এই যে দুটি সাইড সেলাই করে নিয়েছি উল্টা পিঠে। এখন দেখুন আমি এই যে বোতাম যে পাশে লাগাবো, তো সেই পাশে আমি আরেকটা সেলাই দিয়ে নিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগবে। এখন আমি এভাবে করে দুটি কাপড় এভাবে করে মিলিয়ে ফিলটেম পাশে দেখুন এভাবে হিজাব পিন দিয়ে এই যে লাগিয়ে নিচ্ছি, যাতে কাপড়টি সরে না যায়। আপনারা এখানে চাইলে একটা বড় করে সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এখানে হিজাব পিন দিয়ে এই যে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি এই কাপড়টি ফিলটেম করে রেখেছি, আর এই যে সামনের পাটটি ফিলটেম করে রেখেছি, আর পেছন পাটটি উল্টা করে রাখবো। রেখে এই কাঁধে এখানে আমি সেলাইটা দিব, অর্থাৎ আমার ভিতরের সাইডে কিন্তু ফিলটেম পাশ, আর এই যে দুই সাইডে কিন্তু উল্টা পাশ। তো এভাবে করে কাঁধে আমি হাফ ইঞ্চি সেলাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এই যে আমি দুটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দুটা সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এখন দেখুন আমি এভাবে করে যে কাপড়টি মেলে নিয়েছি। এখন আমি এই উল্টা সাইডে পাইপিং লাগাবো, এই যে আরমোলের সাইডে। তো তার জন্য বডির পার্টটি আমি এই যে উল্টা করে রেখেছি, পাইপিনের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে সুন্দর করে রাউন্ড দিয়ে এভাবে আমি পাইপিংটি লাগিয়ে নিব। আর অবশ্য পাইপিং আর বডির পার্টের কাপড়টি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করতে হবে। জোরে টানলে কিন্তু পাক ধরবে। সেম নিয়মে আমি আরেকটা এই যে আরমোলের সাইডে পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে হাতাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন দেখুন এভাবে করে একটু একটু করে কেটে নিব, তাহলে এখানের ফিনিশিংটা ভালো আসবে। যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি একটু একটু করে কেটে নিয়েছি দুই পাশে। তো কাটার পরে এখন দেখুন এভাবে করে প্রথমে ভাঁজ দিব, দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এরপরে সেলাই বসিয়ে দিব। আর এখানে আপনারা যতটা চওড়া রাখতে চান পাইপিংটি সেই অনুযায়ী নিতে পারেন, কিংবা অন্য কাপড় দিয়েও পাইপিং দিতে পারেন, অন্য কালারের কাপড় দিয়ে, তাতে আরও সুন্দর দেখায় দেখতেও। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি এই যে পাইপিংটি এভাবে সেট করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু টানা যাবে না। তো আমি এই যে এক সাইডে লাগিয়ে নিয়েছি, তো আমি সেমভাবে আরেক পাশেও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে করে এই যে মিলিয়ে প্রথমে ভাঁজ দিয়ে নিতে হবে, নিয়ে তো তার উপরে আমি এভাবে সেলাই বসিয়ে দিব। আর আমি এই সেলাইটা কিন্তু ফিল্টিম পাশে দিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো একদম সহজ, কিন্তু আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে কিন্তু অবশ্যই পারবেন। তো এরপরে দেখুন আমি বডির পাটে সেলাই দিব। তো দুটি কাপড় এভাবে সমান করে ধরবো। বডি যেহেতু একুশ, একুশের দুই ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিব। আর এখানে যে দেড় ইঞ্চির মতন আছে, এখানে পৌনে এক ইঞ্চি, ওই পাশেও পৌনে এক ইঞ্চি দিব। তো আপনাদের কাপড় বেশি থাকলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন এই নিচের দাগের থেকে সোয়া তিন ইঞ্চিতে একটা দাগ দিব। এতটুকু আমি সেলাই দিয়ে এখানে আমি ব্যাক স্টেপ সেলাই দিব, যেহেতু আমি নিচে ফাড়া দিব। আপনারা চাইলে এখানে ফাড়া নাও দিতে পারেন। তো এখন দেখুন সেমভাবে আমি আর এক পাশে ওই যে বডি একই মাপ নিয়মে সেলাই করে নিচ্ছি। আর একই এই যে নিচে আমি যে সোয়া তিন ইঞ্চির মতন নিয়ে এতটুকু সেলাই দিয়ে নিব। নেওয়ার পর এখানে আমি ডাবল সেলাই দিচ্ছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। আর আমি এই সেলাইটা কিন্তু উল্টা ফিটে দিয়ে নিয়েছি। এখন সাইডে এভাবে করে ভাঁজ দিয়ে এতটুকু এভাবে করে নখ দিয়ে চেপে নিতে হবে। নিয়ে এখানে যে আমি যেহেতু ফাড়া দিব, ফাড়াটা এই যে যেভাবে কামিজে ফাড়া জয়েন্ট দেই তো সেমভাবে এই যে এই ফতুয়ার এখানে এভাবে করে ফাড়াটা আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে সেলাইটা করতেছি, এভাবে করে এই যে সেলাইটা করে নিব। তো আমি আর এক পাশে একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একই নিয়মে এই পাশেও আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে করে মুড়িয়ে ভাঁজ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দুটা সেলাই আমি এই যে দুই সাইডেই দিয়ে দিব। তো এই যে দুই সাইডের ফাড়াটা সেলাই করে নিয়েছি। এখন আমি এভাবে করে এই পিনগুলো সরিয়ে নিব। নেওয়ার পরে এভাবে করে দেখুন প্রথমে আমি এই যে হাফ ইঞ্চি ভেঙে তো তার উপরে আরেকটা ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো আপনারা এখানে যতটা চওড়া রাখতে চান ততটা চওড়া রেখে এভাবে সেলাইটা করে নেবেন। এটা হচ্ছে আমি নিচেই সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো আমি আর এই যে পেছনের পাটেও একই নিয়মে সেলাই করে নিচ্ছি।
তো এই যে এখানে একটু ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন আমি দুই সাইডে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে গলায় পাইপিংটি করে নিব। তো তার জন্য আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, রেখে পাইপিংয়ের এখানে কাপড়টি আমি সোজা করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে পাইপিংয়ের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে ভাঁজ দিয়ে বডির পার্টটি উল্টা সাইডে রেখে এর উপরে বসিয়ে নেব। এই যে এভাবে করে সুন্দর করে আমি দুই সুত পরিমাণ এভাবে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এই সাইডেও অতিরিক্ত কাপড় কেটে এভাবে করে একটু ভাঁজ দিয়ে এর উপরে সেলাই দিয়ে দিব। তো এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে আমি সেলাই বসিয়ে দিচ্ছি, আর এটি আমি ফিল্টেম পাশে সেলাইটা করে নিব। তো দেখুন যেভাবে আমি হাতার আরমোলের সাইডে এই যে সেলাই করে নিয়েছি, তো একই নিয়মে এখানে সেলাই করে নিতে হবে, এখানে বেশি জোরে টানবেন না। তো দেখুন সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এরপর আমি এখানে এই যে বোতাম লাগিয়ে নিব, এটা আর আমি দেখাবো না, আপনারা চাইলে এখানে টিপ বোতামও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো দেখুন এটা আমি পরে লাগিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমি অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।